মানুষদের মধ্যে শুরু হয় রীতিমতো যুদ্ধ।
আপনার ব্যাগে কি?
ব্যাগে মাংস।
মাংস পাইছেন? মাংস
এই যে নিয়ে এক দুই বাসায় দিচ্ছি।
দুই বাসায় গিয়ে কতটুকু পাইছেন?
না, আমি বুড়া মানুষ না, আমি বুড়া মানুষ না, হাত না দৌড়াইতে না, কেমন এই।
কি অত অত কোরআনি দিয়েছে, গুস্তই পাওয়া গেছে না। তো দিন দিনই উঠে উঠতেছে, ফ্রিজে তৈতাছে। হ্যাঁ, ওই যে ফ্রিজে তৈতাছে, আর লাখ লাখ মানুষ যেটি ঢুকছে এই এডিতে নিচে মাইছে, আমরা ঢুকতেও পারছি না, নিতেও পারছি না।
রাজধানীর কয়েকটি এলাকায় গিয়ে দেখা যায়, এক টুকরা মাংস পাওয়ার আশায় বিত্তবানদের দুয়ারে দুয়ারে ঘুরছেন অসহায় দরিদ্র মানুষরা। কারো ভাগ্যে জুটছে সামান্য মাংস, আবার কেউ ফিরে যাচ্ছেন এক বুক হতাশা নিয়ে।
মাংস পাইছেন?
না বাবা, এর মধ্যে চলে
কখন থেকে ঘুরতেছে?
এই 12টা।
কয়টা বাড়ি করছেন?
অনেকগুলো বাড়ি ঘুরছি।
কেউ দেয়নি?
না বাবা।
মাংস চাইতে গেলে কি বলে মানুষজন, কি বলে?
কত লড়া আইও, কত লড়া আইলে কয় কি নাই, দেওয়া শেষ। ও আর বিড়ি মিথ্যে হান্দাইতে পারি না, বুড়ো মানুষ না, বিড়ি মিথ্যে হান্দাইতে পারি না।
খালা মাংস পাইছে?
আমরা আধা কেজি মাংস পাই নাই। আল্লাহ তো দেখতেছে আমরা গরিব মানুষ, আমরা কিনে খাইতে পারি না। আল্লাহর
ঘুরছো কয়টা বাড়ি ঘুরছো?
আমি আসছি একটু আগে।
আইছো, মাংস পাইছো?
হ্যাঁ পাইছি।
কতটুকু পাইছো?
এই যে এতটুকু।
যেটুকু পাইছো তুমি কি খুশি এতে?
আলহামদুলিল্লাহ।
কেউ কেউ।